আসসালামু আলাইকুম, Nadia Sultana Liza's কিচেনে সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও দেখার জন্য আজকে আমি তৈরি করছি কাচ্চি বিরিয়ানি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে গোটা মশলাগুলো দেখিয়ে দিয়েছি কী কী নিয়েছি। আর এখানে কিন্তু হচ্ছে সব বাটা মশলা, পোস্ত, বাদাম এবং আপনার বিভিন্ন রকম বাদাম নিয়েছি। আর এখানে কিন্তু আমি নিয়েছি ছাগলের মাংস প্রায় 1 কেজি পরিমাণ। আর এখানে আমি পিস করে নিয়েছি 14 পিস। 2 টেবিল চামচ ছিল আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দেবো প্রথমে যে দেখিয়েছি গোটা মশলাগুলো, সেখানে আমি কিছু বেটে এবং কিছু গুঁড়ো করেছি। এখানে বাটা মশলার মধ্যে রয়েছে জিরা, কাবাব চিনি, এলাচি, সেই সাথে রয়েছে আপনার জায়ফল জয়ত্রী, আর ওদিকে রয়েছে আপনার যেটাকে আমরা পোস্তদানা বলি সেটা বাটা, আর হচ্ছে বাদাম বাটা পরিমাণ মতো। পোস্তদানা বাটা দিয়েছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ। টক দইটা এখানে দিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ। জিরার গুঁড়া দিয়েছি 2 চামচ। গরম মশলার গুঁড়াও দেবো এখানে আমি। সেই সাথে দিয়েছি 1 কাপ পরিমাণ বেরেস্তা কুচি বা বেরেস্তা, এবং বেরেস্তার তেলটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর কেওড়া জল দিয়েছি 1 চামচ। সেই সাথে দিয়েছি গরম মশলার গুঁড়ো, যেগুলো কিন্তু আমি আপনাদেরকে প্রথমে গোটা অবস্থায় দেখিয়েছি, সেগুলো কিন্তু এখানে আমি গুঁড়ো দিয়েছি। আর এখানে কিন্তু আপনার কাবাব চিনিটা চাইলে আপনারা গুঁড়োও দিতে পারেন বা বাটাও দিতে পারেন। আপনার জায়ফল এবং জয়ত্রীটাকে কিন্তু আমি বেটে দিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। চাইলে এখানে আপনারা জিরা বাটাও দিতে পারেন। খুব ভালোভাবে এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। আলতো হাতে খুব ভালোভাবে মশলাগুলোকে মাখাতে হবে। আর আমি কিন্তু কাচ্চি করার সময় একটা জিনিস খেয়াল রেখেছি, খুব বেশি তেল বা খুব বেশি ঘি কিন্তু আমি ইউজ করিনি। আপনারা দেখতে পাবেন যে আমি সবসময় বিরিয়ানি যখন তৈরি করি চেষ্টা করি ঘি এবং তেলের পরিমাণটা কম রাখার জন্য। তো এটা খুব ভালোভাবে ম্যারিনেশন করার জন্য ভালোভাবে মেখে ঢাকনা দিয়ে আমি ফ্রিজে একদিন এটাকে রেখে দেব। এবং পরদিনই কিন্তু আমি আমার যেই চালের যে প্রিপারেশনটা সেটাই কিন্তু আমি নিচ্ছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি আমি ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে পুরো একদিনের জন্য রেখে দিয়েছি। তো পরদিন আমি আপনাদের জন্য আবার ভিডিও কিন্তু ধারণ করেছি। তো দেখতেই পাচ্ছেন পরদিন কিন্তু আমি আলুটাকে কেটে ধুয়ে এখানে একটু ফুড কালার ইউজ করব এবং এগুলোকে আমি একটু ভেজে নিব। আপনারা চাইলে এখানে আপনারা ফুড কালারের পাউডারটা ইউজ করতে পারেন, স্বাদ মতো লবণ। এবং এখানে আমি ফরচুনের যে বাসমতি চালটা রয়েছে 1 কেজি, সেটা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। প্রায় আধা ঘন্টা চালটাকে আমি ভিজতে দিয়েছি। চালের সাথে যে মশলাটা আমি ইউজ করব গোটা মশলা, সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে আমি তেলের মধ্যে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো হালকা ভাজি না, মোটামুটি হাফ ডান ভাজিটাই আমি করে নেব। তো এগুলো ভাজি হয়ে যাওয়ার পরে কিন্তু তেল থেকে উঠিয়ে নিব। আর আপনারা যদি চাইলে স্যাফরন যেটাকে বলি আমরা জাফরান, সেটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে কিন্তু জাফরান ছিল না, আপনারা চাইলে ইউজ করে নেবেন। তো এখানে এবার আমি গরম পানিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যখনই আপনারা দেবেন মুখে একটু চেক করে দেখবেন। আর এখানে যে মশলাগুলো দেখতে পাচ্ছেন, দারচিনি, এলাচ, কাবাব চিনি, তেজপাতা, তারপরে দারচিনি, লবঙ্গ সবই রয়েছে। এগুলোকে আমি ভালোভাবে গরম পানিতে মিক্স করে দিয়ে দেব। সেই সাথে কিন্তু বড় এলাচও ছিল এবং শাহি জিরা। কাচ্চিতে কিন্তু শাহি জিরাটা যাবে, সেটা সামান্য পরিমাণ, হাফ চামচ পরিমাণ দিবেন আপনারা 1 কেজি চালে। আর ওইদিকে কিন্তু আমি একটা গুঁড়ো দুধ পাউডারের সাথে আপনার কিশমিশ, তারপরে আপনার বেরেস্তা, সেই সাথে চিনিকে খুব ভালোভাবে মিক্স করে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু ফুটন্ত পানিতে আমি চালগুলোকে দিয়ে ভালোভাবে হাফ ডান সিদ্ধ করে নেব। প্রায় 50% না 60%ই হবে। আর এখানে আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, স্টারনিস, এটাও কিন্তু কাচ্চির একটি মশলা। বড় এলাচ, স্টারনিস এগুলো কিন্তু যাবে। এগুলো কিন্তু ওই যে আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম মশলা, যে আমি গোটা মশলা, সেগুলোর গুঁড়োটাকেই কিন্তু পরদিন আমি ফ্রিজ থেকে মাংসটা বের করে আরও 1.5 থেকে 2 চামচ পরিমাণ ভালোভাবে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কেওড়া জলটা কিন্তু এখনও দিতে পারেন বা তার আগে দিয়েও কিন্তু রেখে দিতে পারেন। আর আমি কিন্তু কাচ্চিটা আপনাদের জন্য আগেও একবার করেছিলাম, সেখানে কিন্তু আপনারা দেখেছিলেন যে আমি কয়লা দিয়ে একটা স্মোকি ফ্লেভার দিয়েছিলাম। এবার কিন্তু সেটা আমি করিনি, আপনারা চাইলে সেটাও করে নিতে পারেন। আর এবার যখন মাংসটা যখন আমি যখন পাত্রে যখন যে বড় পাতিলে করতেছি সেখানে যখন বিছিয়ে দিয়েছি, তো আলু, আলু ভোকরা যা যা লাগে সব কিছুই দিয়ে দিয়েছি। আর সেই যে শুকনো একটা দুধের পাউডারের যে একটি মিশ্রণ করেছি সেটাও দিলাম। আর হাফ লিটার দুধের মধ্যে কিন্তু আমি ঘিটাকে দিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু যে পানি ঝরানো যে চালটা সেটা উপর থেকে দিয়ে কাভার করে দিয়েছি। তো এই আমার কাচ্চিরিয়া। কাচ্চিটার ভিতরে এবার আপনারা চাইলে পছন্দ মতো কাঁচামরিচ, যে যতটুকু ঝাল খেতে চান। আমি আমার বাচ্চাদের স্বাদ অনুযায়ী ঝালটুকু দিয়েছি, কারণ আমার বাচ্চারা আবার বেশি ঝাল খেতে পারে না। আর স্বাদের মাত্রা বাড়ানোর জন্য ভাতের ফাঁকে ফাঁকে কিন্তু আমি আলু ভোকরাগুলো দিয়ে দিয়েছি। ওই যে বললাম দুধের পাউডার দিয়ে যে একটা মিশ্রণ আমি তৈরি করেছি, সেখানে কিশমিশ থেকে শুরু করে সবই ছিল। তো ওটাকে আমি ভালোভাবে ছিটিয়ে দিয়ে দিয়েছি। এবং ওই যে হাফ লিটার যে লিকুইড দুধের মধ্যে যে আমি ঘিটা দিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে এবার আর বাকিটা দিয়ে দিলাম। আর এখানে একটু হালকা কালারফুল আসার জন্য একটু ফুড কালার দিয়ে দিলাম। আর উপর থেকে অল্প পরিমাণ গলানো ঘি আপনার 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু আমি সিলগালা করে ভাতের ঢাকনাটাকে সিলগালা করার জন্যই কিন্তু দমে আটকে দেব। আপনারা চেষ্টা করবেন যখনই কাচ্চি করবেন, কাচ্চিতে কিন্তু মশলার পরিমাণটা খুব বেশিই হবে। তো আমি এখানে কিন্তু 1 কেজি চাল এবং 1 কেজি মাংসের কাচ্চি করেছি। আর সেই সাথে আলু দিয়েছি আপনার 1 পোয়া, অতিরিক্ত কোনো কিছুই আমি দেইনি। আর আমার কাচ্চিতে কখনোই আমি অতিরিক্ত তেল ইউজ করি না। তো এখানে আমি প্রায় 1.5 ঘন্টার জন্য এটি চুলায় তুলে দিয়েছি। প্রথম 10 মিনিট হাই হিটে থাকবে, তারপরের 140 মিনিট মানে মোট 1.5 ঘন্টা। তো ওখান থেকে আমি 1.5 ঘন্টার মধ্যে প্রথম 10 মিনিট আর বাকি যেই মিনিটগুলো পড়বে সেগুলোকে আমি একদম মৃদু তাপে বসিয়ে রেখেছি চুলার উপরে। আমার যখন 1 ঘন্টা 50 মিনিটও না, ঠিক 30 মিনিটের মতনই রাখতে হয়, কিন্তু আমি 50 মিনিট পর্যন্ত রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টা 30 মিনিট পর্যন্ত রাখতে পারেন। তো আমি এখানে ঠিক 1 ঘন্টা 50 মিনিট হওয়ার পরে কিন্তু চুলা থেকে পাতিলটা নামিয়ে নিয়েছি, কিন্তু 30 মিনিট পর্যন্ত চুলাই ছিল। চুলাটা অফ করার পরও 20 মিনিট আমি ঢাকনাটা খুলিনি। সেই 1 ঘন্টা 50 মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলেছি এবং সাথে সাথে দারুণ একটা অ্যারোমা আমার নাকে এসে লাগছিল। আর উপর দিয়ে যে বললাম ব্যারেস্তা আপনার কিশমিশ, সেটা আমি ছিটিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কাচ্চিটা কিন্তু এক পাশ থেকে কাটতে হয়, এটাই কিন্তু কাচ্চি কাটার নিয়ম। বাবুর্চিরা কিন্তু প্লেট দিয়ে কাটেন, আমি কিন্তু আমার একটা চামচ দিয়ে কেটেছি এক ধরনের তরকারিতে। কিন্তু তরকারি তোলা হয় না, কোনো কিছু ভাজা পোড়া উল্টানোর জন্য যেটা সিলিকনের যে ইয়েগুলো থাকে সেটা দিয়েই করেছি। আর দেখতেই পাচ্ছেন আমি এখন দেখাবো আপনাদেরকে মাংসটা আমার কতটা সফটি হয়েছে। তৈরি হয়ে গেল আমার কাচ্চি। তো আমি প্রথমটাই বেড়ে কিন্তু আমি আমার মা বাবার জন্যই পাঠিয়েছিলাম, সেটাই কিন্তু আমি ভিডিওতে আপনাদের জন্য ধারণ করেছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।